নমস্কার বন্ধুরা, চলে এসেছি Saanvi's VlogTalk-এ একটি নতুন Video নিয়ে। রাস উৎসব আমি কখনো দেখিনি এর আগে, বরের ছুটি ছিল তাই ভাবলাম যে চলো দিনটাকে নষ্ট না করে রাস উৎসব দেখে আসি শান্তিপুরে। যেই বলা সেই কাজ, চলে গেলাম রেডি হয়ে স্টেশনে। স্টেশন থেকে ট্রেন বেশ আধা ঘন্টা রাস্তা, তো সেখান থেকে চলে গেলাম আমরা শান্তিপুর। শান্তিপুরের স্টেশনে পা রাখতেই শুরু হয়ে গেল চারিদিকে নানা রঙের আলোর খেলা। এত আলো গাইস, কি বলবো, তোমরা না আসলে, যারা এসেছো তারা তো জানোই, যারা আসোনি তারা অবশ্যই আসো, আসলে বুঝতে পারবে এখানে কত মানে লাইট, মানে আর কত প্যান্ডেল, এক একটা মোড়ে ঢুকতে ঢুকতে প্যান্ডেল আমরা দেখতে পেয়েছি। অনেক ঠাকুর দেখেছি, প্রচুর ঠাকুর দেখেছি। এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরাও আসো এর পরের বছর, এসে অবশ্যই তোমরা এই রাস উৎসবটাকে উপভোগ করো। প্রচুর ঠাকুর, নানা রঙের ঠাকুর, নানা রকমের ঠাকুর, যেমনি মা কালী, রাধা গোবিন্দ কৃষ্ণ, অনেক অনেক আর অনেক আগের পুরনো বিগ্রহ বাড়িও রয়েছে। এই যে এটা যেমন গোপীকান্ত জিও খাবাড়ি আর কি, মানে এরা অনেক পুরনো দিনের লোক, পুরনো দিনের এদের মানে এরা বাসিন্দা হবে হয়তো বা, আমি সবটা জানি না সঠিক। আর খুব পুরনো দিনের বিগ্রহ এগুলো, খুব সুন্দর, খুবই সুন্দর, অপরূপ দৃশ্য, মানে এটা বলে বোঝানোর না। যারা আসোনি তারা অবশ্যই আসো, এসে দেখে যাও এখানকার শান্তিপুরের রাস উৎসব। আমার জীবনেরও এটা প্রথম অভিজ্ঞতা। খুব সুন্দর, দেখো ঠাকুর রঙ্গোলিটাও করেছিল খুব সুন্দর। তো কেমন লাগছে তোমরা দেখো, খুব সুন্দর রাধা গোবিন্দের মূর্তিটা। এখানে অনেক গোসাই বাড়ি আছে, আমি সব গোসাই বাড়ির নাম জানি না, কারণ যেহেতু বললাম আমি প্রথম এসেছি। এটা বড় গোসাইয়ের বাড়ি, হ্যাঁ। আর এই যে এত ঢাকি এখানে রয়েছে, এরা কিন্তু তার পরের দিন শোভাযাত্রা বের হয়, সেই দিনের প্রস্তুতির জন্য আছে আর কি। মানে প্রচুর ঢাকি এখানে এসে রয়েছে। এখানে শোভাযাত্রাটাও পরের দিন হয়, খুব সুন্দর। এবার আমার আর আসা হয়নি, আমি অবশ্যই চেষ্টা করব সামনের বছর যাতে যেতে পারি। ভাঙা রাস সেদিনকার বলা হয়, ভাঙা রাস মানে সেদিনকার রাসের শোভাযাত্রা বের হয়। তিন দিন এখানে রাস উপ মানে অনুষ্ঠানটা হয়, যেদিনকার রাস পূর্ণিমা সেদিনও হয়, আর মাঝে একদিন রাস বলে, আমরা মাঝের রাসের দিন গিয়েছিলাম, আর তার পরের দিনে ভাঙা রাস হয়, সেই ভাঙা রাসের দিন পজিশন বেরোয়, সারা রাত ধরে পজিশন হয় আর কি। তো সেটা আমরা যেতে পারিনি এবছর, কারণ মানে পরপর দুদিন আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয়নি, তো পরের বার চেষ্টা করবো। আর এখানের এত যে পুণ্যার্থী, এরা শরণার্থী বলতে পারো, এরা সব বসে রয়েছে তার পরের দিন এই শোভাযাত্রায় যাবে বলে। আর এটা হলো আর একটা সুন্দর প্যান্ডেল, সে এটা শ্যামবাজার এই জায়গাটার নাম। কারণ এটার নামটা আমি জানি, কারণ আমার হাজবেন্ডের অফিসের পাশেই এই মানে প্যান্ডেলটা করেছে। এখান থেকে আমরা পাস পেয়েছিলাম, মানে এত ভিড় হয়েছিল, প্রচুর লাইন ছিল, তো ও পাস পেয়েছিল, সেই পাসে করেই মানে সেই পাসটা ব্যবহার করেই আমরা আর কি প্যান্ডেলে প্রবেশ করেছিলাম। খুব সুন্দর ঠাকুর করেছে, নারায়ণের একটা রূপ দেখো। আর এখানে লক্ষ্মী নারায়ণের একটা মানে ই করেছে, খুব সুন্দর, মানে খুবই সুন্দর। আর এখানে একটা জটায়ু পাখি মেবি তাকে দাঁড় করেছে, মেয়ে তো তার সামনে কিছুতেই গেল না, খুব ভয় পেয়েছে। আর এটা দেখো আর একটা পুরোনো দিনের বিগ্রহ আর কি, খুব সুন্দর, মানে পুরোনো দিনের বিগ্রহগুলোও খুবই সুন্দর। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর, এক একটা এক এক রকম, সবাই সবার থেকে আলাদা। আর খুবই সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে, মানে সেটা না আসলে তোমরা বুঝতে পারবে না। আমারও এবার প্রথম গিয়েছি, আমি চাই যে তোমরাও সবাই আসো। এবছর তো আর হবে না, পরের বছর আসো। যারা আসোনি অবশ্যই এসে এসে ঘুরে যাও, শান্তিপুরের রাস দেখে যাও, কারণ সত্যি দেখলে খুব ভালো লাগবে। দুর্গাপুজোর মতোই, দুর্গাপুজোর থেকেও মানে ঘন ঘন এখানে প্যান্ডেল, ঠাকুর, বিগ্রহ অনেক কিছু রয়েছে। আসলে মানে বোরিং ফিলটা হবে না, কারণ রাস্তার মোড় ঘুরতে ঘুরতেই এক একটার পর একটা প্যান্ডেল রয়েছে আর এক এক রকমের ঠাকুরের মূর্তি, খুব সুন্দর লাগবে, একটুও বোরিং হবে না। তো চলো আজকের এখানেই শেষ করলাম, টাটা, বাই।